শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না? সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
কে কিরম করে শঙ্খ বাজালো, কে কিরম করে পদ উল্টে নাচলো, কোথায় বালের কাঞ্চন কি বালের কথা বললো তোমাদের, তাই নিয়ে তিন দিন ধরে ডিসকাস করছো তোমরা। নাটক চোদাচ্ছে, ফিল্ম চোদাচ্ছে, আর এই চোদনাগুলোকে তোমরা মনে করছো যে এরা থট লিডার। তোমরা দেখছো মহান লোক, তারা এমএলএ থেকে মন্ত্রী হয়ে যায়, এমপি থেকে মন্ত্রী শান্ত্রী হয়ে যায়, পিএমসিএম হয়ে যায়। সেই বুকনিগুলো তারা মারছে সম্পূর্ণ নিজের স্বার্থে। আর নিচ জঘন্য প্রাণী, এবং তারা দু নম্বরই করে তোমাকে ফাঁসিয়ে তোমার চিন্তাভাবনাকে দখল করে তোমার গাঁড় মেরে তাদের নিজেকে এস্টাবলিশ করছে। তোমাদের বিহেভিয়ার দেখে বোঝা যাচ্ছে তোমাদের কাছে রেপ একটা ইস্যু।
মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা।
হাজলাম হচ্ছে আজকে ক্ষমাটা কে চাইবে? তোমরা বোকাচোদা ক্ষমা চাইতে পারো না, বলতে পারো না। তোমরা এত সাহিত্য চোদাচ্ছ, এত ফিল্ম চোদাচ্ছ, এত নাটক চোদাচ্ছ, রাস্তায় গিয়ে পদ নেড়ে গান গাইছো। একটা মানুষকে মেরে তার কাছে অশ্রু সজলভাবে তার আত্মার সামনে দাঁড়িয়ে, নিজের আত্মার সামনে দাঁড়িয়ে ক্ষমাটা কবে চাইবি তোরা বোকাচোদা? বল একবার যে ক্ষমা করো, ক্ষমা করো, নতমস্তকে বলো যে এই সভ্যতা গোল্লায় গেছে, রাষ্ট্র গোল্লায় গেছে, রাজ্য গোল্লায় গেছে। লজ্জা করে না তোমাদের? তোমাদের প্রাণে কোনো মমতা নেই, তোমাদের প্রাণে কোনো মায়া নেই, তোমাদের প্রাণে কোনো মনুষ্যত্ব নেই। মা বসে বসে গাঁ পেঁয়াজি করছে এখানে। এই করতে এসছো তোমার পৃথিবীতে? লাথি মেরে মহাকাশে বের করে দেবো সব কটাকে, জানো তুমি? তখন ওখানে গিয়ে রেপ আর খুন নিয়ে পলিটিক্স করবো বোকাচোদারা। হাসি পাচ্ছে? কি মনে হচ্ছে?